দমদম কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের সমর্থনে মিঠুনের রোড শো। দমদম কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের সমর্থনে শুক্রবার বিকেলে রোড শো করলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। এদিন নিউ ব্যারাকপুরের সাজিরহাট লোকনাথ বাবার মন্দিরের কাছ থেকে মিঠুনের রোড শো শুরু হয়। সোদপুর মধ্যমগ্রাম রোড ধরে সোদপুর বোর্ড ঘরে শেষ হয়। দলীয় প্রার্থী শীলভদ্র দত্তকে সঙ্গে নিয়ে হুডখোলা গাড়িতে চেপে মহাগুরু রোড শো করেন। বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত বলেন, মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, চোরেরা ধরা পড়ছে, হাজার হাজার চাকরি যাচ্ছে, তাই মুখ্যমন্ত্রীর মাথা ঠিক নেই। ভোটের পর আরও কারা জেলে যাবে তা নিয়ে উনি বেশি চিন্তিত। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
কিছুই বলবো না। বাংলার মানুষ দেখেছে ছাব্বিশ হাজার চাকরিকে খেলো, কারা চাকরি চুরি করলো। মাননীয় মুখ্যমন্ত্রী, আসল কথা বেচারির মাথা খারাপ হয়েছে, তার আমলে চোরেরা ধরা পড়ছে, চাকরি যাচ্ছে। ছাব্বিশ হাজার চাকরি সুপ্রিম কোর্টে গিয়ে কিছুদিনের জন্য আটকেছে। আর এই ত্রিপুরায় সিপিএম এর ওই চাকরি চুরি, চাকরি যাওয়া, সেটা বিজেপিকে নিয়ে এসেছিল। এখানে তৃণমূলের চাকরি চুরি আর ওদের এই ভ্রান্ত ভুল চাকরিকে বাতিল করে এরপর বিজেপি আসবে এবং তারপরই সত্যিকারের অ্যাপয়েন্টমেন্ট পাবে মানুষজন ঠিক মতো। চোরেরা আছে, এখন চোরের মায়ের বড় গলা হয়, যিনি সব থেকে বড় চোর তিনি আবার অন্যকে চোর বলছেন, এ কথা কেউ শোনে না।
উনি বলছেন দশ লক্ষ চাকরি রেডি আছে, ভোট মিটতেই আমি করে দেবো।
তাহলে এখন বলছেন কারণ এগারো সাল থেকে তো আছেন, এতদিন করেননি কেন? হঠাৎ ভোটের আগে চাকরির কথা মনে পড়ছে কেন? তার মানে এটা যে ভাওতা, উনি প্রতিদিন যে ভাওতা দেন সেই ভাওতাগুলোর একটা ভাওতা হচ্ছে এটা, মিথ্যে কথা বলে মানুষের কাছে ভোট চাইতে আসছেন। আসল উনি এগুলো বলছেন, উনি তো জানেন চব্বিশে বিজেপি যা আসন পাবে ছাব্বিশ অব্দি উনি থাকবেন না, তার জন্য উল্টোপাল্টা বকছেন। আর প্রচন্ড গরম, একটা লোকসভা কেন্দ্রে পাঁচটা প্রোগ্রাম করছেন, বেচারির অবস্থা খারাপ, ওর প্রতি সহানুভূতিশীল হন, সব কথার ভুল ধরবেন না। আর এত চোর ঘিরে রেখেছে, কোন চোরকে বাঁচাবে? যে কারণে ভুলভাল বলে ফেলছেন। সহানুভূতিশীল হন, সবসময় ওনার দোষটা দেখবেন না।
অর্জুন অর্জুন সিংকে গতকালকে আপনি জানেন যে ফোনে হুমকি দেওয়া হয়েছে খুনের, এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করতে পারলো না।
না না, পুলিশ গ্রেপ্তার করবে কি করে? পুলিশের লোকেরাই তো, মানে তৃণমূলের লোকেরাই তো করছে। তবে ও ক্ষমতা থাকলে খুন করুক না, কত বড় বাপের বেটা দেখবো। ফোনে বলছে কেন? আরে ফোনে বলে কি আগেকার দিনে ডাকাতি নাকি? ফোন করে ডাকাতি করতে আসতো? মারলে মারার চেষ্টা করে দেখুক না, তাদের বাড়িগুলো থাকবে তো।
ছিল দমদম লোকসভায় আপনার হয়ে অর্জুন সিংকে প্রচারে দেখা গেছে, তারপরেই মুখ্যমন্ত্রী আক্রমণাত্মক হয়েছেন, বলছেন দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন ব্যারাকপুরে হেরে, নাম না করে।
উনি উনি সবার ইয়ে প্রচার করছে, পাঁচটা প্রচার করছে।
একটা লোকসভা কেন্দ্রে। তবে আমার ভালো লেগেছে খুব, কারণ যিনি নিজেকে কি বাঘ ফাগ ভাবতেন, সিংহিনী ভাবতেন, সে যে ভয় পেয়েছে এটা কনফার্ম হয়ে গেছে। আর অর্জুন সিং বিজেপির নেতা, বিজেপির প্রার্থী, বিজেপির সাংসদ, সে কেন্দ্রে আসবে তাতে কার কি? ওনার হয়ে যে কত অ্যান্টি সোশ্যাল ক্রিমিনাল গুন্ডামি করতে নামছেন, ওগুলোকে আটকান। অর্জুন সিংকে যখন আদর করে নিয়েছিলেন তখন মনে হয়নি অর্জুন সিং গুন্ডা, আজকে মনে হচ্ছে। ওসব পালা। আবার বলছি, একটু সহানুভূতিশীল ওনার প্রতি, কারণ ভুলভাল বকছেন, একে হেরে যাওয়ার ভয়, তারপর প্রচণ্ড গরম, তারপরে হচ্ছে ভোটের পরে কে কে জেলে যাবে, ভাইপো যাবে না ভাইপোর সঙ্গে পিসি যাবে, সেই নিয়ে ভাবনা চিন্তা আছে। তাই ওনার প্রতি একটু সহানুভূতিশীল হন, ওনার সব কথা ধরবেন না।